আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা দেশ বিদেশে ভ্রমণের জন্য অথবা সিটিজেনশিপের জন্য, ভিসা প্রসেসিং এর জন্য আপনার বাংলা, ইংরেজি, আরবি, marriage certificet, উকিল সার্টিফিকেট, নোটারি পাবলিক এবং কি স্বরাষ্ট্র পররাষ্ট্র সত্যায়িত ক্রয় করা প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমি একটি দেখাবো, এটা একটি সেট। এখানে marriage certificate, english kabinnama এটা, আর এটা হলো আরবী কাবিন নামা, এটা হলো bangla kabin nama, এটা হলো উকিল সার্টিফিকেট। এই ফুল প্রসেসিংটা কমপ্লিট করতে হয় দেশ বিদেশে ভ্রমণের জন্য। তো আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম আপনাকে বিবাহ রেজিস্ট্রেশন করতে হবে। বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে নিকাহ রেজিস্ট্রেশনের সাথে যোগাযোগ করে এই কাগজগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা চাইলে আপনাদের যদি বাংলা কাবিননামা থাকে, রেজিস্ট্রেশন করার পর বাংলা কাবিননামা সংগ্রহ করেছেন, কিন্তু আপনি ইংরেজি, আরবি marriage certificate এবং নোটারি পাবলিক এবং স্বরাষ্ট্র সত্যায়িত করা প্রয়োজন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলোর ব্যবস্থা করে দিতে পারবো। তো এগুলোর খরচ যেহেতু নির্ধারিত কোনো ফি নেই, এগুলোর খরচ আলোচনা সাপেক্ষে ঠিক করতে হয়। আমাদের হোয়াটসঅ্যাপ আপনি যোগাযোগ করলে অবশ্যই আমরা বলে দিব রেট এবং আপনাকে অবশ্যই গ্যারান্টি সহকারে কাগজের ব্যবস্থা করে দিতে পারবো। যাদের প্রয়োজন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু এই কাগজগুলো পেতে আপনাকে কি করতে হবে? প্রথমত আপনার বিবাহ রেজিস্ট্রেশন করতে হবে, দ্বিতীয়ত আপনাকে কাজী অফিস থেকে বাংলা কাবিননামা সংগ্রহ করতে হবে এবং আপনি চেষ্টা করবেন আপনার পাসপোর্টের সাথে মিল রেখে বিবাহ রেজিস্ট্রেশন করতে। কারণ আপনি যখন বাংলা, ইংরেজি, আরবি কাবিননামা করবেন, যদি আপনার পাসপোর্টের সাথে কাবিনে মিল না থাকে তাহলে আপনার ভিসা প্রসেসিং করতে সমস্যা হবে। তো আমার পরামর্শ হলো সর্বপ্রথম বিবাহ রেজিস্ট্রেশন করার আগে পাসপোর্টের সাথে মিল রেখে করবেন, অথবা আপনি যদি পাসপোর্ট নাই থাকে তাহলে আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে করবেন এবং সেই কাবিননামা এবং আইডি কার্ডের সাথে সেম করে পাসপোর্টটা করে নেবেন, যেন আপনার পাসপোর্টের সাথে কাবিননামার হুবহু মিল থাকতে হবে। আর এক্ষেত্রে নিকাহ রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করতে হবে যিনি আপনার বিবাহ রেজিস্ট্রেশন করবেন, এবং চাইলে আমাদের এখানেও বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন এবং এই কাগজগুলো সংগ্রহ করতে পারবেন। তবে কেউ যদি বিবাহ রেজিস্ট্রেশন করে থাকেন, আপনি যদি বাংলা, ইংরেজি, আরবি কাবিননামা স্বরাষ্ট্র পররাষ্ট্র এবং সত্যায়িত প্রয়োজন হয়, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বরকম সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।